আশ্চর্য হয়ে যাবেন আপনি, বিনামূল্যে হাতের কাছে পাওয়া যে কলা পাতা আমরা অবহেলায় ফেলে দেই, সেই কলা পাতা টাকা দিয়ে কিনে dubai য়ের মতো জায়গায় কোটি কোটি টাকার মালিক যারা, তারা এই কলা পাতায় বসেই খায়। আপনি জানেন কি আগেকার মানুষ কলা পাতায় খেতেন? তার উপকারিতা সম্পর্কে যদি আপনি ন্যূনতম জানেন তাহলে এ যুগেও আপনি কলা পাতায় বসেই খাবার খাবেন। চলুন কলা পাতায় খাবারের উপকারিতা বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি শেয়ার করে দিবেন বিশ্বময়। যাদের রাত হলে চোরা জ্বর হয়, খিঁচুনি দিয়ে কাঁপুনি আসে, জ্বর কাশি সর্দি লেগেই থাকে, বদহজম, গ্যাস্ট্রিক আলসার আপনাকে প্রতিদিন কষ্ট দেয়, বিশ্বাস হোক আর না হোক প্রতিদিন কলা পাতায় আজ থেকে খাবার শুরু করুন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এটি আমার কথা নয়, ডাক্তারের কথা। ভরসা রাখুন আল্লাহর উপর। পৃথিবীর অন্যতম দেশ আমেরিকা, লন্ডন, সিঙ্গাপুর, dubai তেও কলা পাতায় বসে খাবার খান অসংখ্য লোকেরা। কলা পাতায় খাবারের গুণ এত পরিমাণ যে বিস্তারিত এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করা যাবে না। চলুন অল্প কিছু জেনে নেওয়া যাক। কলা পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণ রোগ থেকে হেফাজত করে। কলা পাতায় পুষ্টিগুণ রয়েছে এত পরিমাণ যে আপনি খাবারের পর প্রথম দিন থেকেই অনুধাবন করতে পারবেন। কলা পাতায় খাবারের উপকারিতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে গুগল অথবা চ্যাট জিপিটি AI কে প্রশ্ন করুন, কলা পাতায় খেলে লাভ কি? AI আপনাকে কলা পাতায় খাবারের উপকারিতা বিস্তারিত বর্ণনা করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুস্থ অথবা অসুস্থ প্রিয়জনদের শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। ahp TV, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।